হুইভার, যেই বা যে যে, এবার কি করে দেখো, এটা সাবজেক্টের কাজ করতে পারে, অবজেক্টের কাজ করতে পারে, মানে যাই করুক না কেন কি হবে? ক্লজ হবে, ঠিক আছে? কি হবে? ক্লজ হবে। আর কি সাবঅর্ডিনেট ক্লজ হবে, সাবঅর্ডিনেট ক্লজ, ঠিক আছে? কিরকম দেখো, অর্থাৎ যেই এখানে উপস্থিত হবে তাকে বই দেওয়া হবে, তাকে বই দেওয়া হবে। যে এখানে উপস্থিত হবে তাকে কি করা হবে? তাকে বই দেওয়া হবে। তাহলে এখানে কি তুমি করতে পারো দেখো, যে এখানে উপস্থিত হবে তাকে বই দেওয়া হবে। Whoever will be present here, whoever will be present here, যে এখানে উপস্থিত হবে, তবে এটা সাবজেক্টের কাজ করলো কিন্তু, তাই না? প্রেজেন্ট here, এরপরে যে কাজটা করবো, যেহেতু ক্লজ করছি আমরা, ভার্ব দিয়ে শুরু করবো। এটা কি হলো? এটা তো সাবজেক্টের কাজ করলো, পুরোটাই তখন সাবজেক্টের কাজ করবে তখন, ঠিক আছে? তখন এটা কি হবে? তার জন্য তো এর নাম হলো সাবঅর্ডিনেট ক্লজ। সাবজেক্টের পুরোটা সাবজেক্টের কাজ করবে অথবা অবজেক্টের কাজ করবে, এরকম কাজ করে থাকে তবে সেটা সাবঅর্ডিনেট ক্লজ হয়ে থাকে। ওকে, whoever will present here must be given books. কখনোই যাবে না যেই তোমাকে ডাকুক না কেন। তাহলে কি হবে? Never go whoever calls you. তাহলে এখানে দেখো, এইটা দেখো, এটা সাবজেক্টের কাজ করলো, এবার পুরোটা যেহেতু একসঙ্গে হয়েছে, এবার কি হবে? সাবঅর্ডিনেট ক্লজের কাজ করলো, অবজেক্টের কাজ করলো। এখানে মূল ভার্ব কিন্তু গো এখানে। Never go whoever call you, যেই তোমাকে ডাকুক না কেন যাবে না কিন্তু এই জায়গাটায়, ঠিক আছে? এইবার বলে থাকি। এইবার দেখো, যেই ডাকুক আমাকে বলবে না, যেই ডাকুক আমাকে বলবে না, তাহলে হবে never tell me who ever calling me. এই জায়গাটা দেখো, আমরা কি করতে পারি, হু এভারের পরে এখানে কিন্তু পার্টিসিপল ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাহলে হু এভার পরে আমরা কি করতে পারি, পার্টিসিপল ব্যবহার করতে পারি। তার মানে এখানে কি হচ্ছে, who ever is calling me, যেই আমাকে ডাকছে না কেন আমাকে বলবে না। এখানে is calling উহ্য আছে, মনে থাকবে? এটা পার্টিসিপল যখন হবে মানে ইজটাকে উহ্য রেখে দেবো, ওয়াজটাকে উহ্য রাখবো, এইভাবে কাজ করবো আমরা। তাহলে দেখবো এইভাবে আমরা অনেক বাক্য বানিয়ে ফেলতে পারবো। ওকে, চলো আগে নতুন অন্য কোনো ব্যবহার শিখি। ওকে।